Good morning everybody, welcome to my channel ShilpaPabitra. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তো তোমরা সবাই দেখতে থাকো, পুরো ভিডিওটা একদম স্কিপ করবে না। আর এখন বাজে সকাল 7টা, আর এখন আমি উঠেই চা করতে বসে পড়েছি মুখ হাত ধুয়ে। আর দেখো আজকে অনেক দিন পর খাবো দুধ চা, যেহেতু খুব গরম পড়ে গেছে খাওয়া হয় না, তাই এখন আর মানে শরবত খাই সকালে। তো আজকে মায়ের বাড়িতে এসেছি, তাই ভাবলাম একটু দুধ চা করে খাই। আর জামাই এসেছে বলে কথা, চা না দিলে হয়, তাই জন্য দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য এক কাপ আর আমার জন্য এক কাপ, আমি একটু বড় কাপেই নিয়েছি। অনেক দিন যেহেতু খাইনি তাই আজকে একটু দুধ চা খাবো। আর তারপরে বিস্কুট বার করে নিচ্ছি, বিস্কুট দিয়ে ডুবিয়ে চা খেতে খুব ভালো লাগে আমার। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। দাদাভাইকে দিয়ে আসার পর চাটা, আর এখন আমি একটা বড় কাপে চা নিয়ে ভর্তি করে একদম চা নিয়ে বসে পড়েছি, দুধ চা। তার মধ্যে আবার বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি। আমার তো খুব ভালো লাগছে, অনেক দিন পর খাচ্ছি, কিন্তু যেন এত গরম পড়েছে তার জন্য চা আর এখন খাই না, আর এখন অতটা চা খেতে ভালো লাগে না গরমের মধ্যে, তাই জন্য শরবত খাই এখন আমরা বাড়িতে প্রত্যেক দিন। মায়ের বাড়িতে এসেছি তাই জন্য একটু চা খাচ্ছি। আর আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার দিন, তো চলো চাটা এদিকে চা খাচ্ছিলাম যখন মা গিয়েছিল মাছ কিনতে, আমাদের পাড়ায় একটা কাকু মাছ নিয়ে আসে, আর মা গিয়েছিল সেখানে মাছ কিনতে। আর তারপরে আমাদের চা খাওয়া হয়ে যায় যেতে মা মাছ নিয়ে চলে আসার পর আমাদের জন্য বানিয়ে এনেছিল টিফিন। আর টিফিনের জন্য এখানে বানাচ্ছে মা চাউমিন। আর তারপরে দেখো চাউমিনটা একটু নুন হয়েছে কি না আমাকে মা চেখে দেখতে বললো, তার জন্য আমি একটু খেয়ে দেখলাম, একদম ঠিকঠাক আছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই ফোন নিয়ে বসে আছে, ফোন দেখছে। আর এইদিকে বোন এখন উঠলো ঘুম থেকে, দিয়ে উঠে বাইরের দিকে গেল। আর এই দেখো কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের লেবু গাছে অনেক লেবু হয়েছে, এই দেখো আজকে তোমাদেরকে দেখাচ্ছি গাছটা জুম করে। তো দেখো কটা লেবু হয়েছে, অবশ্যই কিন্তু কাউন্ট করে আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু অসাধারণ টেস্ট আর এত সুন্দর গন্ধ লেবুগুলো, শরবত খেতে আমার তো খুবই ভালো লাগে, আর ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। এখনও লেবুগুলো অনেক ছোটো, না হলে তোমাদেরকে পেরে নিয়ে এসে দেখাতাম। আর এখন দেখো আমার মায়ের চাউমিন বানানো হয়ে গেছে, আর তারপরে শসা আর সস দিয়ে ভালো করে বানিয়ে দিয়েছে। এবার আমি এইটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো, আর ও খেয়ে নেবে, আর তারপরেও আমরা খাবো। তো অনেক দিন পর যেহেতু এসেছি তাই জন্য মা আমাদের পছন্দ মতোই খাওয়া। দাদাভাইয়ের খাওয়া হয়ে যেতে তারপরে লাস্টে একটু ছিল, আর ওর সাথেই আমি একই থালায় নিয়ে নিয়েছি, আর একটু দিয়ে আমি খেতে মানে নিয়ে খাচ্ছিলাম। আর তারপরে বোনকে, তার আগে আমি বোনকে দিয়ে দিয়েছি, যেহেতু বোনের আলাদাভাবে মা তুলে রেখেছিল, বোন পেঁয়াজ ছাড়া খাই তাই জন্য। তো টিফিন খাওয়ার পরে মা এখানে রান্না করবে, তার জন্য দেখো আজকে উনুনেই রান্না হবে, তাই মা ধরিয়ে নিচ্ছে উনুন, আর এখানে সবজিও কাটছিল সাথে সাথে। আমি মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম, মায়ের হাতে যেহেতু প্রবলেম আছে, একটু অ্যালার্জির ধাত আছে, তাই জন্য আমি মায়ের কেটে রাখা আদাগুলো বেটে বেটে নিচ্ছিলাম। আর তারপরে মা ওইদিকে মানে অন্য জোগাড়গুলো করছিল, সবজি কাটছিল, আরও অন্যান্য জোগাড় করছিল, যেহেতু মাংস হবে। আর মায়ের তো মাংসে হাত দেওয়া বারণ, আর আদা রসুন বাটাও বারণ, তাই জন্য আমি বেটে দিচ্ছিলাম আর মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর আদা রসুন বাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমি রেখে দিয়েছি আদা রসুনটা বেটে। আর এখানে দেখো মা মানে একটু শুক্তো করবে, তার জন্য দেখো বেগুন আর ডাঁটা সবজি টবজি কেটে রেখেছে। আর এখানে মা দেখো নাড়ছে, সবজিগুলো একটু নেড়ে নিচ্ছে। আর এদিকে বসিয়ে দিয়েছে ভাত। আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়েছে। তোমাদেরকে বলেছিলাম যে মা গিয়েছিল মাছ কিনতে, তো চিংড়ি মাছ নিয়েছে, যেহেতু মাংস হচ্ছে তার জন্য চিংড়ি মাছ। রান্না করতে করতে মা গেছিলো এক জায়গায়, মানে আমি একটা জিনিস নিয়ে যাবো বলেছিলাম, তাই জন্য মা গাছ থেকে পাড়তে গেছে। আর আমি এইদিকে দেখো বসে বসে উনুনে জাল দিচ্ছিলাম আর তার মাংসটা ধুয়ে নিচ্ছিলাম। মাংস ধোয়ার জন্য মানে মায়ের যেহেতু প্রবলেম আছে হাতে, তাই জন্য আমি মাংসটা ধুয়ে দিই। তো দেখো মাংস ধুয়ে নিচ্ছি আমি, আর ওইদিকে মা গেছে ফুল পাড়তে। তো চলো মাংসটা ধুয়ে নিই। পরে মা নিয়ে চলে এসেছে নিম ফুলগুলো। যেহেতু আমাদের ওইদিকে নিম ফুল পাওয়া যায় না, তাই জন্য মাকে আমি একটু পেড়ে দিতে বলেছিলাম। আমাদের বাড়ির সামনেই গাছ আছে তাই। আর তারপরে আমি মা নিম ফুলগুলো নিয়ে আসতে একটা একটা করে ফুলগুলো, এইদিকে আমি নিম ফুল বেছে নিচ্ছি, আর ওইদিকে দেখো মা করছে রান্না, মাংস কষছে মা। আর তারপরে আমার নিম ফুলগুলো বাছা হয়ে গেছে। বাছা হয়ে যেতে আমি মাকে বললাম একটু কষা মাংস তুলে দাও, দিয়ে কষা মাংস নিয়ে যাচ্ছি ঘরের দিকে। তোমাদের দাদাভাই আর বোন ওখানে আছে। আর এই দেখো লেবু গাছটাই দেখো প্রচুর লেবু হয়েছে, তো তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো দেখিয়ে দিলাম কটা লেবু হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কাউন্ট করে। তো চলো এখন আমি মাংসটা নিয়ে চলে যাব ঘরকে। তোমাদের দাদাভাই আর বোন আছে ওখানে, একসাথে বসে তিনজনে খাবো। এখন আমরা কষা মাংসটা খেয়ে নেব। ওইদিকে তোমাদের দাদাভাই গালে পড়ে দিয়েছে, আর আমিও একটা একটা করে খাচ্ছি। আর ওইদিকে বোন সবে ঘর থেকে বেরোলো, তো তারপরে বোনকেও আমি একটু দিয়ে দেবো। তো চলো এখন আমরা খেয়ে নেবো। আর তারপরে জানো আজকে বিকাল হলেই বাড়ি বেরোতে হবে, আর তার জন্য এখন আমরা কষা মাংসটা খেয়ে স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নেব। আর তারপরে বাড়ি যাওয়ার জন্য রেডি হতে হবে, বিকালের দিকে চলে যাব বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও সবাইকে। তো চলো টাটা, ভিডিওটা এই পর্যন্তই। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও সবাই।